আপনি যে ধর্ম, যে বর্ণ, যে গোত্রের মানুষই হন না কেন, আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু দৈনিক লাগবেই। আর প্রোডাক্টগুলো প্রত্যেকটা হবে মানসম্মত, বিএসটিআই অনুমোদিত এবং খুবই উন্নত। ব্যবহার করে আপনি রিটার্ন অর্ডার করতে বাধ্য হবেন। এই প্রোডাক্টটির কোড নাম্বার হচ্ছে STOP001। এই প্রোডাক্টটির কোড নাম্বার হচ্ছে STOP001। এখানে 700 টাকার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় আইটেম আছে। তো 700 টাকার কি কি নিত্য প্রয়োজনীয় আইটেম, তো চলেন আমরা দেখি আর একটু হিসাবটা করে নেই। এইটা হচ্ছে একটা 500 গ্রামের টয়লেট ক্লিনার, দাম হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে একটা 500 গ্রামের ডিশ ওয়াশ লিকুইড, দাম হচ্ছে 100 টাকা। এইটা হচ্ছে একটা 250 গ্রামের হ্যান্ড ওয়াশ লিকুইড, এইটার দামও 100 টাকা। 300 টাকার হচ্ছে এই তিনটা পণ্য। এইটা হচ্ছে 500 গ্রামের একটা ডিটারজেন্ট পাউডার। বাংলাদেশের যে কোনো ডিটারজেন্টের সাথে ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করবেন, যত নামি দামি ডিটারজেন্ট হোক, যদি এক বিন্দু এটা খারাপ হয় আপনারা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। 2 প্যাকেট ডিটারজেন্ট, দাম হলো 180 টাকা, এই 480 টাকার পণ্য। এইটার সঙ্গে হচ্ছে দুইটা 75 গ্রামের ফুরকানের ফিল বিউটি সোপ। বাংলাদেশে টেলিভিশনে বিজ্ঞাপন নাই, এই ধরনের যত গায়ে মাখা গোসলের বিউটি সাবান আছে তার মধ্যে সব থেকে বেটার কোয়ালিটির সাবান হচ্ছে ফুরকানের ফিল এই বিউটি সোপগুলো। দুইটা সাবানের দাম হচ্ছে 50 টাকা করে 100 টাকা। অর্থাৎ এখানে হচ্ছে 300, 180, 480, এখানে 100, 580। এটা হচ্ছে ফুরকানের একটা কাপড় কাচা বল সাবান, এটার দাম হচ্ছে 25 টাকা। এই হচ্ছে আপনার 605 টাকা, সঙ্গে 30 টাকার হচ্ছে, 35 টাকার হচ্ছে একটা 250 গ্রামের শাহ কিচেন ডিশওয়াশ বার। থালা বাসন হাঁড়ি পাতিল পরিষ্কারের জন্য খুবই উন্নত মানের একটা ডিশওয়াশ বার হবে শাহ কিচেন ডিশওয়াশ বার, এটার মূল্য হচ্ছে 35 টাকা। এই হচ্ছে আপনার 640 টাকা। আর 60 টাকা দামের 2 পিস হচ্ছে আপনার টুথব্রাশ। এই সর্বমোট 700 টাকার পণ্য কি কি পাচ্ছেন? একটি হচ্ছে টয়লেট ক্লিনার, একটি হচ্ছে ডিশওয়াশ লিকুইড, একটি হচ্ছে হ্যান্ড ওয়াশ, 2 প্যাকেট কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার, 2টি গায়ে মাখা গোসলের সাবান, একটি হচ্ছে আপনার থালা বাসন মাজা ডিশওয়াশ বার, একটি হচ্ছে কাপড় কাচার বল সাবান এবং 2টি হচ্ছে টুথব্রাশ। 700 টাকার এই আইটেমগুলো আমাদের সরাসরি শোরুম থেকে নিতে পারছেন মাত্র 300 টাকায়। অনলাইনে যারা নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন মাত্র 330 টাকায়। 20 প্যাকেজের উপরে যারা পণ্য নেবেন পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের পাইকারি দামটা একটা ডিসকাউন্ট থাকবে, কি ডিসকাউন্ট থাকবে ওইটা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, ঢাকা টিকাটুলি। অর্থাৎ আপনার টিকাটুলি মতিঝিল শাপলা চত্বর থেকে আপনার হচ্ছে টিকাটুলি কামরুন্নেসা স্কুল অথবা শহীদ নবী স্কুলের দিকে যে রাস্তাটি গেছে, ওইখান থেকে ওইখানে যেতে আনসার ক্যাম্পের পাশেই হচ্ছে আমাদের অফিস। যদি কেউ বলেন যে এই পণ্যগুলো ৭০০ টাকার পণ্য আমরা এই দামে দিচ্ছি, তাহলে কি পণ্যের মান কেমন হবে? মান নিয়ে আপনি সর্বোচ্চ নিশ্চিত থাকেন। কেন দিতে পারছি সেটা বলি, এই পণ্যগুলোর কোনো বিজ্ঞাপন খরচ লাগতেছে না, এই পণ্যগুলোর কোনো marketing কস্ট লাগতেছে না। জাস্ট উৎপাদক, আমরা উৎপাদকের কাছে এত পরিমাণ পণ্য নেই যেটার কারণে আমাদের প্রাইস উৎপাদকের থেকে কম দামে আমরা সবসময় বিক্রি করি। তো সেটাই উৎপাদকের পণ্য, উৎপাদকের দাম। আপনি আমি, আমি আপনি, এর মাঝে কোনো মধ্যস্বত্বভোগী নাই, এর মাঝে কোনো বিজ্ঞাপন কস্ট নাই, এর মাঝে কোনো marketing কস্ট নাই, এর মাঝে কোনো হিডেন চার্জ নাই। এই জন্যে আমরা ঠিক পাইকারি দামে যেভাবে বিক্রি করি, পাইকারি দামটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মানে মধ্যস্বত্বভোগী হটিয়ে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্যটি আপনাদের কাছে যেন পৌঁছাতে পারি, সেই উদ্দেশ্যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এই দুর্দান্ত প্যাকেজগুলো আপনাদেরকে দিচ্ছে। এবং প্রতিদিন আমাদের প্যাকেজের বিক্রি যেভাবে বাড়ছে আর যেভাবে রিটার্ন অর্ডার হচ্ছে, আশা করি আমরা আরও অনেক পণ্য আপনাদের এইভাবে সাশ্রয়ী মূল্যে দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রোডাক্টগুলো যারা নিচ্ছেন অবশ্যই কমেন্টে করে জানাবেন, কারণ প্রতিটা পণ্যের রিটার্ন অর্ডার আসা শুরু করেছে, রিটার্ন অর্ডার যাচ্ছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা, অনুপ্রেরণা থাকলে আমরা আপনাদেরকে আরও আরও এইভাবে উন্নত সেবা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।